বাংলাদেশ থেকে অপহৃতা ভারতীয় মহিলা বাংলাদেশের আত্মীয়র বাড়ি থেকে বাড়ি ফেরার পথে বিবির বাজার ইমিগ্রেশন থেকে সোনামুড়া শুভাপুরের এক মহিলাকে অপহরণ করল দুষ্কৃতীরা। জানা যায়, সোনামুড়া থানাধীন শুভাপুর এলাকার সাদেক মিয়ার স্ত্রী ফাতেমা খাতুন পাসপোর্ট ও ভিসা বানিয়ে গত 27শে নভেম্বর বাংলাদেশ কোর্ট বাড়ি রায়চর আত্মীয়র বাড়িতে বেড়াতে যান। সে আত্মীয়র বাড়ির সঙ্গে ওই এলাকার কিছু লোকের সঙ্গে ঝগড়া বিবাদ হয়। সে ঝগড়া বিবাদ একসময় আক্রমণে গিয়ে পৌঁছয়। এই অবস্থা দেখে সোনামুড়া শুভাপুরের ফাতেমা খাতুন তার নিজস্ব বাড়ি আসার পথে কিছু দুষ্কৃতীরা ওই বাংলাদেশের বিবির বাজার চেকপোস্টের ভিতর থেকে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ অপহৃতার পরিবারের। বৈধভাবে বাংলাদেশ ভারতের নাগরিক ছিনতাইকে কেন্দ্র করে শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে প্রশ্ন জাগছে, পাসপোর্ট ভিসা বানিয়ে ভারতের নাগরিক বাংলাদেশে যাওয়ার পরও কোনো নিরাপত্তা নেই।
আমার বাড়ি শুভাপুরে, সোনামুড়া থানা। আমার ওয়াইফে গত 27 তারিখে বাংলাদেশে পাসপোর্ট অফিস দিয়ে পাসপোর্ট হয়ে গেছে ওনার আত্মীয়র বাড়িতে,
কোন জায়গা?
কোটবাড়ি রায়সর গ্রামে কালীবাজারের সাথে। তারপর ওইখানে তাদের মধ্যে বাংলাদেশের লোকেরাই ওনাদের দুই পার্টি মিলে ঝগড়া হয়েছে। এখন আসার পথে আমার ওয়াইফকে ইমিগ্রেশন অফিস থেকে বাংলাদেশের প্রশাসনের সামনে থেকে উঠাই নিয়ে গেছে।
এটা কি বাংলাদেশ ইমিগ্রেশনে অফিসে?
হ্যাঁ, বাংলাদেশের ইমিগ্রেশন অফিস থেকে উঠে নিয়ে গেছে এবং প্রশাসন ছিল সেখানে
কোন ইমার্কেশন? শ্রীমন্তপুর বিবির বাজার, মানে বিবির বাজার।
সীমন্তপুর ইমিগ্রেশন দিয়া বিবির বাজার ইমিগ্রেশনে। এখন কোন প্রশাসনে কিছু ভূমিকা নেয় নাই। এখন যে সময় নেয় ওই সময় আমাকে বলছিল যে আমাকে উঠাই নিয়ে যাইতেছে এখান থেকে 10-12 জন লোকে। তারপর এরপর থেকে আর এ পর্যন্ত আমার কোনো কথাবার্তা হইতেছে না বা এর সাথে কোনো যোগাযোগ নাই। আমি এই কারণে আমি থানায় আইছি। আবার আমাদের প্রশাসনের কাছে আমি ওনার জন্য ফেরত পাওয়ার জন্য আমি দরখাস্ত করব বা কেস করছি বা করব।